দিন দিন না, আরো সামনে বহুত দিন আছে। যারা বিএনপি বা এনসিপি জামাত করেন, একদম সাবধান। এই এক মাঘে কিন্তু শীত যায় না, বহুত মাঘ মাস সামনে আছে। যা শুরু করছেন বাংলাদেশও, এমন ভাবছেন মনে হয় জীবনও মনে হয় আওয়ামী লীগ আর ফিরে আসবো না। আওয়ামী লীগের মতো ভয়ঙ্কর কিন্তু কোনো দল নাই, আর হিংস্র কোনো দল নাই। তো ওটা যদি হিংস্রতার প্রয়োজনে হিংস্র হইতে রাজি, আপনি আওয়ামী লীগের এমন কিছু মনে করেন যেহেতু যেন আওয়ামী লীগ মনে হয় আপনার চিরতরে নিঃস্ব হয়ে গেছে, দেশে কোনো আওয়ামী লীগই নাই। এই দেশে ম্যাক্সিমাম 7 থেকে 8 কোটি মানুষ আওয়ামী লীগ করে। এরকম বিশাল একটা দলের যা শুরু করছেন আপনারা, মানে ব্যানিশ করে দিবেন, সম্ভব এই দেশে আওয়ামী লীগ ব্যানিশ করা? এই দেশে আওয়ামী লীগকে যদি ভাবেন যে ছোটোখাটো একটা পাট গাছ মেলা মেরে ফালাই দিবেন, একদম ভুল করেন। আওয়ামী লীগ বিশাল বড় একটা বট গাছ, যেটার হারে হারে টের পাইবেন। এই শেখ হাসিনা পুরো ওয়ার্ল্ডে এমন একজন নেত্রী যে কিনা যাওয়ার পরে, বিদেশ ফেরারি হওয়ার পরে যার জনপ্রিয়তা আরো দ্বিগুণ হারে বাড়ছে। এইটাই শেখ হাসিনার জনপ্রিয়তা, এইটাই হচ্ছে সাধারণ মানুষের জনপ্রিয়তা। আর আওয়ামী লীগের যে বিশাল শক্তি, যেই আপনার তৃণমূলের কর্মীরা বা এই দেশের মেহনতি মানুষেরা, এটা কোনো দলের নাই আওয়ামী লীগ।